আসসালামু আলাইকুম, শুনছেন রাতের সংবাদ, সাথে আছি রেহানা আক্তার পপি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশ স্থিতিশীল, নির্বাচনের পথে বাংলাদেশ, রোহিঙ্গা ইস্যুতে সাত দফা ইউনূস। সারা দেশে দুশো ত্রিশ বিচারক বদলি, তিন দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদানের নির্দেশ। হাইকোর্ট ওষুধের দাম নিয়ন্ত্রণে সরকারের ক্ষমতা বহাল রাখল। জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, মোদি ও শাহবাজ শরীফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কক্সবাজারের রোহিঙ্গা সংলাপে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এক বছর আগের গণ অভ্যুত্থানের পর দেশ এখন স্থিতিশীল এবং নির্বাচনের জন্য প্রস্তুত। তিনি জানান, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে, যার মাধ্যমে অন্তর্বর্তী সরকার ক্ষমতা হস্তান্তর করবে। রোহিঙ্গা সংকট সমাধানে তিনি সাত দফা প্রস্তাব দেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর ভূমিকা নিতে আহ্বান জানান। তিনি জোর দেন, রোহিঙ্গাদের নিপীড়ন ও বাস্তুচ্যুতি অবিলম্বে বন্ধ করতে হবে। সারা দেশে দুশো ত্রিশ বিচারককে বদলি করা হয়েছে। এর মধ্যে জেলা ও দায়রা জজ একচল্লিশ জন, অতিরিক্ত জেলা ও দায়রা জজ তিপ্পান্ন জন, যুগ্ম জেলা ও দায়রা জজ সমপর্যায়ের চল্লিশ জন এবং সিনিয়র সহকারী জজ ছিয়ানব্বই জন অন্তর্ভুক্ত। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় চারটি পৃথক প্রজ্ঞাপন জারি করেছে। বদলি হওয়া বিচারকদের তিন দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে। হাইকোর্ট ওষুধ নিয়ন্ত্রণে অধ্যাদেশ উনিশশো বিরাশি অনুযায়ী সরকারের ওষুধের দাম নির্ধারণের ক্ষমতা বহাল রাখছে। এর ফলে অধিকাংশ ওষুধের দাম নির্ধারণের ক্ষমতা সরকারের হাতে ফিরে এসেছে। মানবাধিকার মানবাধিকার সংস্থা এইচআরপিপি জনস্বার্থে দায়ের করা রিটের পর এই রায় দেয়া হবে। আদালত স্বাস্থ্য সচিব সহ সংশ্লিষ্টদের রায় বাস্তবায়নের নির্দেশ দিয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে ছাব্বিশ সেপ্টেম্বর ভাষণ দেবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। কূটনীতিকরা মনে করছেন, মোদির বক্তব্যের পর শাহবাজের ভাষণ পাকিস্তানের জন্য কৌশলগতভাবে জবাব দেওয়ার সুযোগ তৈরি করবে। পাকিস্তানের প্রতিনিধি দলে থাকবেন প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী ইসহাক দার ও পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তারিক ফাতেহি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাল্টিমোর শহরে সেনা মোতায়েনের হুমকি দিয়েছেন। এটি এটি ঘটে যখন ম্যারিল্যান্ডের গভর্নর ওয়েস মোর তাকে সেফটি ওয়াকে অংশ নেওয়ার আমন্ত্রণ দিয়েছিলেন। ট্রাম্প সামাজিক মাধ্যমে জানিয়েছেন, প্রয়োজনে তিনি সেনা পাঠিয়ে অপরাধ দ্রুত দমন করবেন। তার মন্তব্য নিয়ে যুক্তরাষ্ট্রে চলছে বিস্তৃত আলোচনা ও সমালোচনা। মালয়েশিয়ায় অধ্যয়নরত দশ হাজার বাংলাদেশি শিক্ষার্থীকে কাজের সুযোগ দেওয়ার খবর ভুল এবং ভিত্তিহীন বলে জানিয়েছেন দেশটির উচ্চশিক্ষা বিষয়ক মন্ত্রী ডক্টর জামব্রি আবদ কাদির। তিনি জানান, ডক্টর মোহাম্মদ ইউনূসকে মালয়েশিয়া সফরের সময় এমন কোনো চুক্তি হয়নি। মন্ত্রী সতর্ক করেছেন, উচ্চশিক্ষা বিষয়ে মন্তব্য করার আগে দায়িত্বশীল হওয়া উচিত।
দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর চালু করেছে এআই চালিত করিডোর, যেখানে একসঙ্গে দশজন যাত্রী কয়েক সেকেন্ডে ইমিগ্রেশন পার হতে পারবেন। কোনো স্টপেজে দাঁড়ানোর বা পরিচয়পত্র দেখানোর প্রয়োজন নেই। প্রযুক্তি স্বয়ংক্রিয়ভাবে ভুয়া পাসপোর্ট শনাক্ত করতে সহায়তা করবে। বিমানবন্দরের ধারণ ক্ষমতাও দ্বিগুণ হয়েছে এবং এটি বিশ্বের প্রথম সেবা যা যাত্রীকে দেয় সীমাহীন ভ্রমণের অভিজ্ঞতা। যুক্তরাজ্যের কিংস কলেজ লন্ডনের বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, চুল, ত্বক ও পশম থেকে পাওয়া ক্যারাটিন দাঁতের এনামেল মেরামত করতে পারে। মুখের লালায় থাকা খনিজের সঙ্গে ক্যারাটিন মিশে দাঁতের উপর প্রাকৃতিক সুরক্ষা আবরণ তৈরি করে। গবেষকরা বলেন, এটি পরিবেশ বান্ধব, বিষাক্ত নয় এবং দাঁতের রেজিনের বিকল্প হিসেবে ব্যবহারযোগ্য। বসুন্ধরা কিংসের নতুন কোচ হয়েছেন Argentine Roberto Carlos Mario Gomez, যিনি এর আগে মালয়েশিয়া জাতীয় দল ও জোহর দারুল তাজিমকে এএফসি কাপ জিতিয়েছিলেন। গোমেজ ইউরোপের বড় ক্লাব ভ্যালেন্সিয়া ও ইন্টার মিলানে কোচিং করেছেন। খেলোয়াড়ি জীবনে তিনি আর্জেন্টিনার ফেরোকারিল ওয়েস্তে ক্লাবে লিগ শিরোপা জিতেছেন। বসুন্ধরা কিংসের ইতিহাসে এটি প্রথমবারের মতো কোনো লাতিন কোচের দায়িত্ব।